নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেশ কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারিনি, খুবই মন খারাপ, কারণ আমি বাড়িতেই ছিলাম না, আমি বাপের বাড়ি গিয়েছিলাম। আমার বাপের বাড়ি এখন বর্তমানে দিল্লি হয়ে গেছে আমার, কারণ আমার বাবা মা ওইখানেই থাকে, আমার ভাইও থাকে। তো সেই জন্যে বেশ লম্বা সময় ধরে ভিডিও বানাতে না পারার জন্য সত্যিই খুব মন খারাপ। এটা মনে হচ্ছে যেন আমার জীবন সঙ্গী, আমি এটা ছাড়া থাকতে পারবো না। আর আপনাদেরও উৎসাহ ভালোবাসাতে সত্যি আমি ধন্য আর কি, অনেক ভালো লাগে। কিন্তু আজকে আমি যে কারণে ভিডিওটা বানাচ্ছি, সত্যি বাড়িতে ফিরে এসে দেখুন আমার বাড়ির অবস্থা। এই যে দেখুন আম গাছে, দেখুন আম কত, আমগুলো খেয়ে খেয়ে কত নষ্ট করে দিয়েছে বানরে। একটাও আম পায় আর নেই, তবু গাছ বলে কথা, কিছু আম তবু পেয়েছি। আর যেটার জন্যে আমি ভিডিওটা বানাচ্ছি, দেখুন এই যে আবার দুটো মানুষ করা গাছ নারকেল, তাদেরকে কিন্তু আমি বাড়িতে ছিলাম না, তখনই কিন্তু পরিস্থিতির চাপে তাদেরকে আমরা রাখতে পারিনি, তাদেরকে কাটতে হয়েছে। সত্যি গাছ যেতে যেতেও কিন্তু অনেক কিছু আমাদের দেয়। দেখুন তাদেরকে আমরা হত্যা করেছি, এই হত্যা করার জন্য সত্যি মনে খুব কষ্ট হচ্ছে। দেখুন কত সে আমাদের জ্বালানি কাঠ দিয়েছে, সেই সাথে এই যে দেখুন কত যাওয়ার সময়ও কত ফল দিয়ে গেছে। এই যে দেখুন কত ফল দিয়ে গেছে। সত্যি এই গাছ যেন আমার কাছে একটা সন্তান। আমার এই গাছের জন্য সত্যি খুব বারে বারে তার স্মৃতি বারে বারে মনে পড়ছে। তাকে কিন্তু অনেক কষ্ট করে অনেক লালন পালন করে মানুষ করতে হয়েছে। এই যে দেখুন আমি আরও নারকেল গাছ লাগিয়েছি, কিন্তু ওই গাছের স্মৃতি এই গাছের থেকে যেন জীবন্ত। কারণ ওই গাছের চারাটা আমি, আমার আরেকটা বাড়ি আছে, সেই বাড়ির এই বংশধর, সেই বাড়ির বীজ আমি নিজের হাতে তৈরি করা হয়েছিল। করার পরে সে চারা বেরোয়, চারা বেরোর পরে তাকে যখন একটু বড় হয় চারাটা, তখন সেই গাছটা লাগানো হয়েছিল। তো সেই নারকেল কিন্তু সত্যি খুবই পুষ্টিগুণে ভরপুরও ছিল, আর খুবই সুন্দর নারকেলটা হতো, শ্বাস হতো। তো ওই জন্যে এর যেন স্মৃতি যে নিজের হাতে যেন একটা সন্তানকে আজকে হারিয়েছি, সত্যি বারে বারে সন্তানের মতো আমার কষ্ট হচ্ছে। আমি এসে পরে দেখছি যে তাকে আর দেখতে পাচ্ছি না বলে খুব মন খারাপ। আর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে প্রকাশ করি। এখানে আমি সত্যি এখন আমার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, বাড়িতে আমার বাবা তুল্য শ্বশুরমশাই উনিও চলে গেছেন, শাশুড়ি এখন আমার কাছে ফ্রেন্ডস, ফিলোজফার, গাইড, ভিডিওর গাইড উনিই আমার কাছে। তো সেই জন্য আমি কিন্তু এই ভিডিও গাছগাছড়া এদেরকে নিয়ে সত্যি ভালো থাকার চেষ্টা করি, যতটা সম্ভব ভালো থাকারই চেষ্টা করি। তো সেই জন্য আপনাদের কাছেও শেয়ার করছি নিজের মনের কষ্টটা। একটু মনে হয় আপনাদের সব মানুষ কি নিজের কথা অন্যদেরকে বললে সত্যি হালকা হয়। তো আজকে সত্যি আমার এই গাছের জন্যে চোখের জল আমি আটকে রাখতে পারছি না। আমি কাঁদছি, আমার সাথে আমার শাশুড়ি মাও কাঁদছে, তারও মুখ কিন্তু এই গাছের জন্য ভারাক্রান্ত হয়ে গেছে। গাছ সত্যি আমাদের এত কিছু দেয়, এত কিছু দেয়, তার জন্য সত্যি আমি সত্যি খুব দুঃখিত। কারণ ওর জন্যে আজ আমার বারে বারে কাঁদতে ইচ্ছে করছে। ওকে এত কষ্ট করে মানুষ করেছিলাম, এত কষ্ট করে বড় করে, হ্যাঁ, সে আমাকে বিনিময়ে এত ফল, এত কিছু উপকার দিয়েছে, আবার যাওয়ার সময় এত কিছু দিয়ে সে চলে গেল। সত্যি মানে তুলনা করা যায় না। এখন মনে হচ্ছে সত্যি আমি গাছকে সত্যি ভালোবেসেছি, তাছাড়া আমার চোখে এতটা জল আসতো না, এতটা দুঃখ হতো না। দেখুন বন্ধুরা, এই গাছে কিন্তু একটাও আম নেই, সমস্ত আম এই যে দেখুন বানরে খেয়ে খেয়ে কেমন নষ্ট করে দিয়েছে। এই যে আখি, এই যে সমস্ত কিছু, এত কিছু, তার সাথে তারা যা পরিমাণ অত্যাচার যাকে বলে সেটা করে গেছে। তারা আপন মনে খেয়েছে, তবু গাছ বলে কথা, গাছ কিন্তু মানুষকে তবু দেয় অনেক কিছু। এই যে দেখুন, আমি তবু এতগুলো আম পেয়েছি। আমি খেয়ে দেখে বলছি আমার আমটা কতটা মিষ্টি। আমি জানি না এই আমটা কি আম, তবে কাঁচাতে কিন্তু এই আম খুবই টক, আর পাকলে এই আমের মিষ্টতা যেন আমের মিষ্টি আর তার গন্ধ মানে অতুলনীয়। আমার শ্বশুরমশাই এই আমটা বলতেন এটার নাম নাকি হিমশকর। দেখবেন ভিতরটা কত সুন্দর লাল, আর আমটা খুব খুব মিষ্টি।
দেখুন কতটা লাল আর মিষ্টি, মানে মিষ্টি তো তুলনা করা যায় না, এত মিষ্টি। আমি খেয়ে দেখে বলছি কতটা মিষ্টি লাগছে। আহ, হিমসাগর সত্যি যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আমার কাছে সত্যি সব গাছ যেন আমার সন্তান। আহ, আপনাদের আমন্ত্রণ রইল বন্ধুরা, যদি পারেন অবশ্যই আম খেতে আমার বাড়িতে আসবেন। আমি দুহাত বলে তুলে আপনাদের যতটা সাধ্য খাওয়াবার চেষ্টা করব। আহ, আহ, কি মিষ্টি। তাহলে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা রাখছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি করে লাইক দিয়ে আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ করবেন। তাহলে এখানে রাখছি আজকের মতো। টাটা।